দেখো বন্ধুরা, রুদ্র স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর কি খেয়ে যাচ্ছে আজকে? রুটি আলু ভাজা। কিরে বল, নতুন স্কুল কেমন লাগছে?
ভালোই ভালোই লাগছে স্কুলটা।
ভালো লাগছে?
হুম।
পড়াশোনা হচ্ছে তো? ফাঁকি দিবি না?
হ্যাঁ, নতুন নতুন এসেছি না, ওই জন্য প্রথম প্রথম মানে পড়াশোনাটাকে ছাড় দিচ্ছে।
হ্যাঁ,
আজকের দিয়ে নাহলে ওই সোমবার দিয়ে হয়তো পড়াশোনাটা পার্মানেন্টলি শুরু হয়ে যাবে।
কি মজা না নতুন স্কুলে নতুন ড্রেস। তোমরা সবাই দেখে নাও, আই কার্ডটা উল্টে আছে। ঠিক আছে, খেয়ে নে খেয়ে নে। অনেক ঘড়িতে ঘড়িতে এখন সকাল নটা এক বাজে। আর রুদ্রর স্কুল যেহেতু এগারোটা থেকে, তো মোটামুটি সাড়ে নটার সময় গাড়ি চলে আসবে। তো দেখো সকালবেলা উঠেই এইসব তাড়াহুড়ো করতে থাকি, যেহেতু সকালে এখন স্কুলের টাইমটা অনেকটা এগিয়ে গেছে। তো আমি রুটি করতে করতে চাটাও খাওয়া হয়নি কিন্তু এখনও। রুটি আরও করছি, রুদ্র বাবা খাবে, পরে আবার কথা বলছি। এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। রুদ্র খাওয়া দাওয়া হয়ে গেল। শরীরটা কালকের থেকে খুব একটা ভালো নেই, চোখ মুখ দেখে হয়তো বুঝতে পারছো। তো রেডি হয়ে তো গেছে, আগেই দেখেছো, জুতোটা পরা খালি বাকি আছে, জুতোটা পরে নি। চল যা, জুতোটাকে পরে নি। কি ঠান্ডাও দিয়েছে, রোদটাও তেমন দিয়েছে। চলো, এখন বাজে ঘড়িতে এগারোটা। স্নান পুজো সব হয়ে গেল। চলো এখন রান্না বসাবো, এগারোটা অলরেডি বেজে গেছে। কি রানবো এখনো ঠিক করতে পারিনি, কি রান্না করি সেটা পরে তোমাদের বলছি। রান্না করতে করতে মাঝে মাঝে এসে রোদ পোয়াতে বেশ ভালোই লাগে। আর এই শীতের দিনে রোদটা তো বেশ মিষ্টিই লাগে। তার মধ্যে দেখো আমাদের বাড়ির যে বিড়ালটা আছে আবার ছানা দিয়েছে, যে ছানা দুটো একটু বড় হয়েছে, ব্যাস দুজনে কি মারপিট করছে। আমি এদিকে রান্না করতে করতে আবার এদের মানে খেলা দেখতে থেমে গেলাম অনেকক্ষণ। আর তার মধ্যে শীতের মধ্যে জল বলো, লেপ কাঁথা কম্বল সব কিছুই মোটামুটি রোদে দিয়ে রেখেছি। আর এই দিনে যেহেতু বললাম রোদটা বেশ ভালো লাগে, আর তার মধ্যে এন্টারটেনমেন্ট করার জন্য তো এই ছানাগুলো আছেই বিড়ালের, সেইটাই দেখছিলাম। তো চলো এদিকে লেপ কাঁথাগুলো রোদে আছে, আর আমি তোমাদের চলো দেখাচ্ছি কি কি রান্না করলাম। এই যে দেখো ভাত তো অবশ্যই করব, সাথে এই শাকের একটা তরকারি, একটু মূলা ভাজা, একটু আলু ভাজা, আলু ভাজাটা সকালের ছিল, আর এই যে ডাল, আর কি করেছি এই সোয়াবিন করেছি, আর সাথে অবশ্যই সেটা ধনেপাতা দিয়ে, এত সুন্দর মানে যেহেতু এই সিজনে ধনে পাতাটা দিয়ে তুমি যেটাই রান্না করো না কেন সেটাই মোটামুটি ভালো লাগবে, যারা ধনে পাতা পছন্দ করে অবশ্যই। তো যাই হোক, এই দিয়ে চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর যেহেতু এখন একটু বেলাটা বড় হচ্ছে, খাওয়া দাওয়া করে রোদ পোহেও মানে রেস্ট নিয়েও বিকালে একটু সময় থাকে। সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, বাইরেটা দেখে বুঝতে পারছো রুদ্র সবেই সাইকেল চালিয়ে আসলো, মানে স্কুল থেকে এসে কতক্ষণে একটু খেলতে যাবে সে একটা মুহূর্ত থাকেই। তো দেখো কিছু বললেই আবার তো সন্ধ্যা সন্ধ্যা লাগার মুহূর্তে তখন আসলো এসে এই দেখ কাঁচা বাদাম এগুলা এখন এসে করতে হলো।
এটা নিলাম।
বাবা নেওয়ার আগেই বলে দিচ্ছে নিলাম। আয় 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 দেখ কর একটা জিনিস জন্যই তো এটা ই করছি না, আগে নিয়ে নিয়ে এই করলে হবে। দেখ তো এমনি গন্ডগোল করেছিস, আমার একটা নিতে নেই বলে আবার নিতে হবে।
একটা নিতে নেই। হ্যাঁ।
পালালো, টাটা করতে হবে না, তুই যা আমি যাচ্ছি। বাদামের কাজ শেষ করে চলে আসলাম। বাদামেরটা একটা রেসিপির জন্য আমি রেডি করছিলাম, সে যাই হোক সেই কাজটা শেষ করে দেখো রাতের রান্নার দিকে চলে এসেছি। রাতের রান্না বলতে এই যে দেখছো নতুন আলু, নতুন আলুটা ভালো করে কেটে টেটে ধুয়ে আমি প্রেশারে দিচ্ছি, সাথে আর কি দেবো ওই যে দেখো অর্ধেক বেগুন দিচ্ছি। শীতের সিজনে অনেক তরকারি ভাজা, বেগুনের রেসিপি বা শিমের রেসিপি অনেক রকমই দিয়েই খাওয়া হয়েছে রুটি। এবার আজকে ঠিক করেছি সেদ্ধ দিয়ে রুটি খাবো। আর শীতের দিনে তো যে কোনো সবজি খেতে ভীষণই স্বাদ লাগে, তো সেজন্যই আজকে ঠিক করেছি যে আলু সিম বেগুন সেদ্ধ দেবো। তো দেখো প্রেশারে সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। আর কি দেবো, আর এদিকে আমি একটু মশলা হিসেবে রেডি করে নিই, একটু রসুন আর একটু আদা বেটে নেব। আর এদিকে প্রেশারের সিটিটা হয়ে গেছে দেখো। সিম তো বেশি সময় লাগে না, বেগুনও তাই, কিন্তু আলুর জন্য একটু জলটা বেশিই দিয়েছিলাম। আর এই বেগুনের জলটা একটু কাজেও যদি লাগে। আর এই শীতের দিনে কনকনে ঠান্ডা, আবার যেদিন দেখবো বাইরেটা বেশ ভালো রোদ দিয়েছে দুপুরে, তো সন্ধ্যাবেলা থেকে একটু হাওয়া একটু ঠান্ডাটা বেশি পড়ে। তো তো এই সন্ধ্যাবেলা বা রাতের বেলা খাবারটা করতে আসলে একটু কষ্টই হয়, কিন্তু যাই হোক কিন্তু গরম গরম করতে বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে, যাই যেটাই খাই না কেন শীতের দিনে। তো যাই হোক দেখো সেদ্ধ হয়ে গেছিলো, সেদ্ধর সাথে আমি একটু জলের সেদ্ধর জলটাও নিয়ে নিয়েছি। একটু আলুটাকেও আর বেগুনটাকে সিমটাকে ভালো করে দেখো মিহি করে একদম গ্লাস দিয়ে মিহি করে নিচ্ছি। যেহেতু সব সেদ্ধ আর নতুন আলু, সেজন্য আমি এর মধ্যে দেখো তোমরা দেখে বুঝতেই পারছো যে সেদ্ধ কিছুটা জল এখানে নিয়েছি, একটু মাখা মাখা ধরনের করব, যেহেতু এটা ভর্তার মতন বলতে পারো, যেহেতু সেদ্ধ করে তো সেই ধরনের একটু করে অনেক রকমভাবে যেহেতু খাওয়া হয়, আজকে এইভাবে খাওয়া হবে।
হুম, গলা কেমন লাগছে? গরম জল করে দেবো, গার্গিল করবি?
শীতের দিনে যেইভাবেই করো না সবজি ভালোই কিন্তু লাগে। তো দেখো আগে আমি এটাকে ভালো করে মিক্সড করে নিই।
আলুটা নতুন ছিল জন্য আমি এভাবে গরম অবস্থাতেই একদম মিক্সড করে ফেললাম। দেখো রেডি হয়ে গেছে। এটা দিয়ে কিন্তু নুন হলুদ মানে নুন লঙ্কা দিয়েও কিন্তু রুটি খাওয়া যায়। তো আমি আবার কি করব, এটা একটু কড়াইতে তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর মশলাটা তোমাদের দেখালামই, আরও একটু আছে। তো যাই হোক কড়াইটাকে বসিয়ে দিয়েছি। দেখো কড়াইয়ের তেলটা গরম হয়ে যাক, তারপরে আমি এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমার এই ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। তোমাদের মূল্যবান মন্তব্য কিন্তু সত্যিই এনকারেজ করে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। কেমন লাগছে না লাগছে অবশ্যই তোমরা জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করো। পেঁয়াজটা দেখো কালারটা একটু পাল্টে গেছে। এরপরে যে সেদ্ধটা রেখেছি আলু ছিম বেগুন, সেই সেদ্ধটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিই। একটু জল দিয়েছিলাম, মানে সেদ্ধ যে জলটা রেখেছিলাম সেটা একটু দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এই যে দেখালাম আদা রসুন আর সাথে একটু লঙ্কাটাও একটু পাটায় বেটে নিয়েছি। লঙ্কাটা দেখো সেভাবে বাটিনি, একটু থাক। আর আদা রসুনটা বেশ মিহি করে বেটে নিয়ে যে সেদ্ধটার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এর মধ্যে অবশ্য একটু ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো না, যেহেতু এটা ভর্তা বলতে পারো, তো আমি সেজন্য একটু ধনে গুঁড়ো দিলাম। মানে ধনে গুঁড়ো দেওয়ার পরে যা গন্ধটা বেরোচ্ছে তাতেই মনটা ভরে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে রেডি করে কতক্ষণে রুটি দিয়ে খাওয়া হবে। স্বাদ মতো নুনটাও দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিই, নাহলে দেখতে একটু সাদা সাদা লাগে তো ভালো লাগে না। একটু হলুদ দিয়ে দিয়ে অভ্যেস হয়ে গেছে বলতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। একটু পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু কাঁচা লঙ্কাটা আমি অল্প দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু দেখতে ভালো লাগবে। আর আরেকটু কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি, একটু মুখে পড়লে ভালো লাগে রুটির সাথে, তো সেজন্যই বলতে পারো কাঁচা লঙ্কাটা আরেকটু দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। আর এই যে আমি একটু জলটা দিয়েছিলাম, দেখো জলটা একটু টানবে, মশলাটা যেহেতু কাঁচা দেওয়া হয়েছে সেজন্য আমি একটু জলটা দিয়েছিলাম, তাতে একদম শুকনো শুকনোটাও হবে, যাতে সেরকমভাবে রুটি দিয়ে খাওয়ার মতন, একদম শুকিয়ে গেলে ভালো লাগবে না, যেহেতু নতুন আলু আছে এই জন্য একটু জলটা দিয়েছিলাম। যদিও জলটা দেওয়া না তোমাদের দেখানো হয়নি, যাই হোক আমি বলে দিলাম। একটু ফুটলেই ব্যাস।
একটু জলটা যেই টানাটানি, দেখো জলটা অনেকটা টেনেছে, আর একটু জলটা টানিয়েই দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। এরকম করে তোমরাও করে দেখো অবশ্যই। সিম্পল, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, এইভাবে একটু সেদ্ধ করে রুটি দিয়ে খাওয়ার জন্য করবে। আর একটু সিজনে ধনেপাতা আছেই, তোমরা জানো, তো ওই ধনেপাতা দিয়ে নেবে, ব্যাস মানে তরকারিও ফেল হয়ে যাবে। সেদ্ধ দিয়ে যেন ভাতও খাওয়া যাবে, আবার রুটিও কিন্তু খাওয়া যাবে। এরকম একটু জল জল ভাব হালকা রাখলাম, কারণ এই যে বললাম একদম শুকিয়ে নিলে নতুন আলুর কারণে ভালো লাগবে না, এই জন্য হালকা এরকম থাকবে। তো চলো এবার আমার এটা রেডি হয়ে গেছে, এবার থালে বেড়ে নিই। চলো খাবারটা বেড়ে নিই। আর এই যে বললাম এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, কতক্ষণে মানে খাবারটা রেডি করে খাবো সেটার চিন্তা বলতে পারো। তো যাই হোক, রুদ্রকে আমি দেখাচ্ছি, রুদ্রর আমি কি বলবে সেটা আমি তোমাদের শোনা শোনাতে পারছি না এই কারণে, কারণ পাশে প্রচণ্ড গান বাজছিল, সেজন্য ওর রিয়াকশানটা আমি তোমাদের দেখাবো, কিন্তু ও কি বলছে সেটা তোমাদের শোনাতে পারলাম না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের মতন টাটা। এই যে দেখছো রিয়াকশানটা।